বুরাকটির কান্না আমার আল্লাহ পছন্দ করলেন। জিবরাইল আমিন ওই বোরাকটিকে সঙ্গে করে 72,000 নুরানি কাফেলা ফারিস্তাদের দলবলকে নিয়ে আমার নবীজিকে নেওয়ার জন্য আপনার জিবরাইল আমিন চলে গেলেন উম্মে হানির বাড়িতে। জোরে বলে প্রেমের খেলা শুরু হচ্ছে। দেখেন জিবরাইল আমিন 72,000 নুরানি লাইট ফারিস্তার দলকে নিয়ে বুরাকটি সঙ্গে করে নিয়ে নবীর দরবারে আসলেন। নবীর দরবারে আসার পরে দেখতেছেন নবী আমার আরাম করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কিছু বক্তারা বলে না নবী ঘুমিয়ে আছিল। যদি কোনো বক্তা ভুল করেও বলে দেয় নবী ঘুমিয়ে ছিল, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। নবীজি জীবনে এক সেকেন্ড পরিমাণ চোখ বন্ধ যদি করেছেন, দিলটা জেগে আছিল। নবী কখনো ঘুমাননি। যদি কেউ বলে নবী এক সেকেন্ডের জন্য ঘুমিয়েছিল, তাহলে সেই বক্তার ঈমান নষ্ট হয়ে যাবে। জোরে বলে, নবী জীবনে ঘুমাননি। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ বন্ধ করে আছেন, অন্তরটা জেগে। জিবরাইল আমিন এসেছেন, নবীকে কিভাবে জাগাবেন? আজকে আব্বা শুয়ে আছে, বেটা গিয়ে আব্বার হাত ধরে ছাঁচড়াচ্ছে, আব্বা উঠ না হে, বাড়িতে লোক এসছে। স্বামী শুয়ে আছে, স্ত্রী পা এটা পাকে ধরে হিলাচ্ছে, এই উঠো উঠো না জি। এভাবে স্ত্রী হয়ে স্বামীকে উঠাবেন না, ছেলে হয়ে বাবাকে এভাবে হাত ধরে ছাঁচড়াবেন না, উঠাবেন না। আদবটা কি শিখেন? আপনি সন্তান বাবাকে উঠাবেন, মহাব্বতে গিয়ে বাবার কদমে আপনি দুই হাত দিয়ে চাপতে শুরু করেন, আপনার আব্বা অবশ্যই ঘুম ভেঙে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী যদি ঘুমিয়ে থাকে, স্ত্রী মহাব্বতে স্বামীর কপালে চুম্বন দিবে, না হলে মহাব্বতের শরীরটা কিংবা মাথা দাবাতে শুরু করবে, ঝানমান করে উঠাতে হবে না, অবশ্যই আপনার স্বামী ঘুম থেকে উঠে যাবে। জিবরাইল আমিন আমার নবী ঘুমিয়ে আছেন, আরাম করতেছেন, আমার নবী আরাম করতেছেন বাবা। হঠাৎ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জিবরাইল আমিন দরখাস্ত করলেন, বাবা জিবরাইলটাকে সমস্ত ফারিস্তাদের যিনি সরদার, যাকে বলা হয়েছে সাইয়্যিদুল মালায়েকা, ফারিস্তা জিবরাইলের পাওয়ারটা বাবা এমন একটা জায়গা পেয়েছেন, এমন একটা স্থান পেয়েছেন, যেই জায়গাটা আল্লাহ হযরতে মিকাইলকে দেননি, হযরতে ইসরাফিলকে দেননি, হযরতে ইসরাইলকে দেননি, হযরতে জিবরাইল আমিনকে সমস্ত ফারিস্তাদের সর্দার বানিয়ে দিয়েছেন, মন্ত্রী বানিয়ে দিয়েছেন। ওই ফারিস্তাদের সর্দার নবীকে আনতে এসেছেন। বাবা নবীর শান একটু শোনেন। আর আনতে পাঠিয়েছেন কে? যিনি হলেন কুল কায়নাতের সর্দার মহান আল্লাহ। আনতে এসেছেন ফারিস্তাদের সর্দার, আনতে পাঠিয়েছেন সমস্ত কায়নাতের সর্দার। আর যিনাকে নিতে এসেছেন তিনি হলেন সমস্ত নবীদের সর্দার। জোরে বলেন, ওই নবীদের সর্দারকে ফারিস্তাদের সর্দার বাবা উঠাবেন কি করে? আল্লাহকে ফোন করলেন, আল্লাহ গো আপনার হাবিব আরাম করতেছেন গো আল্লাহ, আপনার হাবিবকে কেমন করে জাগাবো? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, তোমার ঠোঁট দুটি তৈরি করেছি কফুর দিয়ে, আর আমার নবীর শরীর তৈরি করেছি নূর দিয়ে। ওই কফুর মাখা ঠোঁটখানা আমার নবীর কদমে চুম্বন দিয়ে দাও, আমার নবী শরীরটাই ঠান্ডা তৃপ্তি পাবে, শীতলতা অনুভব পাবে। ওই সময় আমার নবীর চোখ খুলে যাবে। জোরে বলেন। এরে মুসলমান, মজার কথা শুনে যান। জিবরাইল আমিন বলেন, খোদার কসম খেয়ে বলি, আমার নবীর পদতলে যখন আমি জিবরাইল চুম্বন দিলাম, চুম্বন দেওয়ার সাথে সাথে আল্লাহর পবিত্র জামিন, সাত তাবাক জামিন, যেই জামিনের নিচে আছে আপনার তাহাতুস সারা, ওই তাহাতুস সারার নিচে কি আছে আমি জিবরাইল আমার জন্মে কখনো দেখিনি, কিন্তু নবীর কদমে চুম্বন দিলাম রে মুসলমান। জিবরাইল বলেন, নবীর কদমে চুম্বন দেওয়ার সাথে সাথে তাহাতুস সারার নিচে যা ছিল আমি জিবরাইল দেখতে পেয়ে নিলাম। দেখেন নবীর পাওয়ার কি। জিবরাইল আমিন বলেন, আমি জীবনে দেখিনি, কিন্তু যেমনই আমার নবীর পদতলে চুম্বন দিয়েছি, তাহাতুস সারার নিচে কি আছে আমি জিবরাইল যেন দেখতে পেয়ে নিলাম দুনিয়া থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, জিবরাইল আমিনকে এত মজা লেগেছে চুম্বন খেতে, জিবরাইল আমিন চুম্বন খেয়ে আমার নবীর কদম তলে আপনার যেন আনন্দ পেলেন, নবী আমার উঠে গেলেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন ইয়া রাসূলুল্লাহ।
আপনি দেরি না করে গোসল করে নেন, জান্নাতের পানি নিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের পোশাক নিয়ে এসেছি, জান্নাতের পানি নিয়ে এসে, জান্নাতি শরবত নিয়ে এসেছি। নবী গো, আপনি তাড়াতাড়ি গোসল করে নিয়ে শরবত পান করেন, কাপড়গুলো চেঞ্জ করে নেন। বলে কেন রে কেন? আমার আল্লাহর ফারিস্তা জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ আশতাকা ইলা লিকাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল আমার নবীকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার নবীকে দেখব বলে আমি আল্লাহর বড় ইচ্ছা জেগেছি। জিবরাইল আমিন বলে দিলেন ইন্নাল্লাহ আশতাকা ইলা লিকাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, আজকে আপনাকে আল্লাহ দেখব বলে বড় ইচ্ছা করেছেন। কোন নবীকে দেখব বলে ইচ্ছাটা আমার আল্লাহ করেননি, কিন্তু আমিনার বেটা মুহাম্মদে আরবিকে দেখব বলে আমার আল্লাহ ইচ্ছা করেছেন। বলেন তো, সেই নবীর উম্মত হয়ে আমরা ধন্য কিনা? কারা কারা ধন্য নয় দুটি হাত তোলেন তো, তাহলে বুঝতে পেরেছেন। এবার কারা কারা ধন্য হাত তুলে দেখান, হাত তুলে দেখান। আমরা সবাই ধন্য, সেই নবীর উম্মত হতে পেরেছি। কেন? যেই নবী না আসলে দুনিয়া আসতো না। মেরাজের ঘটনা বলতে গেলে 2 দিন 4 দিন পার হয়ে যাবে, কিন্তু নবীর জীবনের সব থেকে ডেঞ্জার মুজিজা হলো এই পবিত্র মেরাজ। আর কিছু আপনার ডাড় বাটখারা মুলবি আছে, পৃথিবীর বুকে কিছু গাঁজাখোর মুলবি আছে, এরা মেরাজের ঘটনা বর্ণনা করবে না। মেরাজের ঘটনা বর্ণনা করতে গেলে আমার নবী যে নূরের তৈরি সেটা প্রমাণ পেয়ে নিবে, এই জন্য তারা মেরাজের ঘটনা বয়ান করাই বন্ধ করে দিয়েছে। নবী যে নূরের তৈরি সেটা বাধ্য হয়ে মানতে হবে, আর তারা তো মানে না যে নবী নূরের তৈরি। এ বেরাদার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইলের দ্বারা আনতে পাঠিয়েছেন। জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে নবীকে গোসল করতে বললেন, গোসল করিয়ে নবীকে কাপড় পরিধান করতে বললেন, নবী গো আর দেরি করিয়েন না গো নবী, দেরি করিয়েন না, আপনাকে দেখব বলে অপেক্ষায় রয়েছেন মহান আল্লাহ। ওগো নবী, আর আপনাকে দেরি করতে হবে না, দেরি করতে হবে না। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ আজকে আমাকে আনতে পাঠিয়েছেন ফারিস্তার যিনি সর্দার, আপনি পাঠিয়েছেন, আপনি হলেন কায়নাতের সর্দার, আমি তো চলে যাব আল্লাহ, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ ডেকেছেন। আর সেই জায়গায় নবী খুশি না হয়ে আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল। আল্লাহ আপনি আনতে পাঠিয়েছেন জিবরাইলকে, যিনি ফারিস্তাদের সর্দার, আর একজন নয় দুইজন নয়, 70,000 নুরানি ফারিস্তাকে সঙ্গে পাঠিয়েছেন, আপনি নিতে পাঠিয়েছেন, কিন্তু আমি তো চলে যাব, আপনাকে দেখব, আপনার পাশে বসবো, আপনার সঙ্গে কথা বলবো, আমার গুনাহগার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে? সেই সময় নবীর চোখের পানি দেখে আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, ও আমার হাবিব মুস্তাফা, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি যতক্ষণ আমি আল্লাহর সঙ্গে দিদার করবেন, যতক্ষণ আপনি আমি আল্লাহর মেরাজ করবেন, যতক্ষণ আপনি আমার কাছে থাকবেন, আপনার উম্মতের যারা কবরবাসী তাদের কবরের আযাব মিটিয়ে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনার গুনাহগার উম্মতের একটাও গুনাহ লিখা হবে না। জোরে বলেন। এবার আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তৈরি হয়ে বাবা এবার যেন ওই মেরাজের তৈয়ারি করতে শুরু করেছেন বাবা। ওই বোরাকটার ওপরে চাপবে, কিন্তু বোরাকটা যেন উছলিচ্ছে বাবা, বোরাকটা যেন মাস্তিতে আছে। কেন মাস্তিতে আছে? আমার পিঠের ওপরে আজকে সমস্ত পানি তাদের সর্দার নবী মুস্তাফা চাপবেন, এই জন্য আনন্দিত হয়ে আপনার যেন উছলা উছলি করতেছে, আনন্দে কুদাকুদি করতেছে, নাচানাচি করতেছে। জিবরাইল আমিন বলে, এরে বোরাক, তুমি কি জানো না তোমার ওপরে কে ভ্রমণ করবে, তোমার ওপরে চড়ে কে সওয়ার হবে? তুমি সাবধান হয়ে যাও। যেমনই জিবরাইল আওয়াজ দিয়েছেন, ওই বোরাকটার শরীর দিয়ে সঙ্গে সঙ্গে পানি, আপনার যেন ঘামের পানি ঝরে গেল। বোরাকটি শান্ত হয়ে বসে গেল, শান্ত হয়ে দাঁড়িয়ে থেকে গেল। এইদিকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মুস্তাফা নবী আমার যখনই বোরাকের ওপর চাপতে যাচ্ছেন বাবা, বোরাকের ওপরে যেমনই পা দিয়েছেন চাপার জন্য, আল্লাহর নবী মুস্তফার ওই বোরাকে চাপতে গিয়ে একটু যেন কষ্ট না হয়, আমার আল্লাহ সমস্ত ওলিদের যিনি সরদার হযরত গৌস পাক আব্দুল কাদের জিলানীকে বললেন, আরে আব্দুল কাদের, রুহানি জগৎ থেকে বেরিয়ে এসো, যাও যাও, আমার নবী আজকে বোরাকে চাপতে যাচ্ছে, আমার নবীর যেন কষ্ট না হয় রে, তুমি গিয়ে আমার নবীর পবিত্র কদমখানা তোমার ঘাড়ের ওপরে দাও, তোমার ঘাড়ের ওপরে আমার নবী কদম রেখে যেন সুন্দরভাবে বোরাকে চাপতে পারে। বলছেন আল্লাহ, আপনার হাবিবের কদম আমার ঘাড়ের ওপরে হবে, তাহলে আমার শান কত বাড়বে। আল্লাহ বলছেন আমার নবী আজকে আমার দিদার করতে আসবে, আমার নবীর কদম তোমার ঘাড়ের ওপর থেকে আমার নবী বোরাকে চাপবে, আর তুমি হবে সমস্ত পৃথিবীর ওলিদের সর্দার, তোমার কদমখানা পৃথিবীর সমস্ত ওলির ঘাড়ে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে তুমি নবীকে সাহায্য করবে, আমি আল্লাহ এমন একটা অফার দিয়ে দিলাম তোমাকে, তোমার কদম সমস্ত অলির ঘাড়ের ওপরে হবে। জোরে বলে। সেই দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রুহানি জগৎ থেকে এসে আমার নবীজির কষ্ট না হয় এই বলে বোরাকে চাপার জন্য সাহায্য করেছেন। কিন্তু বেরাদার মুসলমান, আজকে যদি আমার মতো মৌলানার গনি খানের বাড়ি থেকে দাওয়াত চলে আসে, আমি ডানে দেখবো না বামে দেখবো না, আমি যত তাড়াতাড়ি হয়, আমি যত তাড়াতাড়ি হয় ওই গনি খানের বাড়ি যাওয়ার জন্য সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে দিব। বলে কেন কেন? বলে গনি খান হলেন মালদা জেলার গর্ব, শুধু মালদা জেলার নয় পশ্চিমবঙ্গের গর্ব। আর ওনার বাড়িতে যদি দাওয়াতটা হয় আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই বলে আমি মৌলানা আইয়ুব আলম নিজামী দুনিয়ার চতুর্দিকের দাওয়াতটা বন্ধ করে দিব, কার্যক্রম বন্ধ করে দিব, কিন্তু নবী আমার আল্লাহর সঙ্গে দেখা করতে যাবেন রে বাবা। ওই গু আপনার জানো বোরাকের ওপর চাপতে গিয়ে আমার নবীর চোখে পানি, আমার নবী কাঁদতে শুরু করেছেন, আল্লাহ গো আপনি আমাকে আনতে পাঠিয়েছেন 70,000 বোরাক আপনার যেন ফারিস্তারা রয়েছে, হুর গেলেমান রয়েছে, আর যেন সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আমিন রয়েছে। আল্লাহ গো আমি আপনাকে দেখে নিব, আপনার সঙ্গে দিদার করে নিব। আমার গুনাহগার উম্মত কি আপনাকে দেখতে পাবে না, দেখতে পাবে না? আমার আল্লাহ বলেন, আরে জিবরাইল, আমার নবীকে সুসংবাদ জানিয়ে দাও, আপনি নবী আসবেন, আমি আল্লাহর সঙ্গে দিদার করবেন, আর আপনার উম্মত নামাজে দাঁড়ালে আমি আল্লাহকে দেখতে পাবে। এই জন্য নবী আমার বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজটাই হলো আল্লাহর দিদার করা। আর আজকে আমরা নামাজ পড়ি আল্লাহকে দেখবো বলে নয়, নামাজ পড়ছি, ভুট্টা লাগিয়েছি, কটা গাছ বেরিয়েছে কটা বের হয়নি। কথা ঠিক না বেঠিক? নামাজ পড়তে দাঁড়িয়েছি, বেটাকে হস্টেলে রেখেছি, আর কদিন পর মাস ছুটে যাবে, টাকা দিতে হবে। নামাজে দাঁড়িয়েছি, স্ত্রীকে মাছ রান্না করতে বলেছি, মাছটা লবণ বেশি করবে না ঝাল বেশি করবে, এই চিন্তা ভাবনায় নামাজ পড়ি। কিন্তু মুসলমান রে, আল্লাহর নবী মুস্তাফা বলে দিয়েছেন, তুমি নামাজ পড়ো পৃথিবীর বুকে, অনুভব করো আমি আল্লাহকে দেখতেছি। আর এতটা যদি তোমার স্মৃতি শক্তি, স্মরণ শক্তি চোখে না থাকে, তাহলে মনে করো যে আল্লাহর ইবাদতের জন্য দাঁড়িয়েছি, ওই আল্লাহ আমাকে দেখতেছে। কেন একটা রাজার সামনে প্রজা কি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? আপনারা সিনেমাতে দেখেছেন বা বইয়ে পড়েছেন, বইয়ে ইতিহাসের কিতাবে পাওয়া যায়, বাদশার সামনে প্রজা এমন ভাবে মাথা নত করে আছে, তার আশেপাশে মশা মাছি ভ্যান ভ্যান করছে, তবুও তার বাবার দিন নেই যে মশাটাকে মারতে পারি। কথা ঠিক না ঠিক? এ তো হলো দুনিয়ার বাদশা, আর আমার আল্লাহ হলেন কুল কায়নাতের সর্দার, কায়নাতের মালিক, খালিকে কায়নাত। আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে কেন আপনার ধ্যানটা যাবে ভুট্টার জমিতে? ধ্যানটা কেন যাবে স্ত্রীর রান্নার দিকে? ধ্যানটা কেন যাবে বেটার হস্টেলের দিকে? ধ্যানটা কেন যাবে বন্ধুর দিকে? আপনাকে নামাজ পড়তে হবে এই মনে করে আমি আমার আল্লাহকে দেখছি। এই ক্ষমতা যদি না থাকে, মনে করেন আমার মনিব আল্লাহ আমাকে ঠিক দেখতেছে। জোরে বলে। এইভাবে নামাজ পড়লে ইমানটা তাজা হবে, নামাজটা মজবুত হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুস্তাফাকে বললেন, ওগো আমার প্রিয় হাবিব, আপনাকে চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, আপনি আপনার উম্মতের জন্য চিন্তা করেন না, আপনার উম্মত নামাজ পড়বে, আর আমি আল্লাহকে দেখবে, আমি আল্লাহকে দেখবে, আমি আল্লাহর সঙ্গে কথা বলা হবে। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা, কোরআনের জিকির করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা। এইভাবে নামাজ পড়বে। আল্লাহর নবী মুস্তাফা এবার বুরাকের উপর চড়তে চড়তে বাবা যখন চড়ে নিলেন, যেতে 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 বাবারা এমনই একটা জায়গায় পৌঁছে গেছেন বাবা, যেই জায়গাটায় শুধু দেখতেছেন খেজুরের গাছ আর খেজুরের গাছ। আল্লাহর নবী জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল শোনো গো, এই জায়গাটার নাম কি? যেই জায়গাটায় শুধু খেজুরের গাছ দেখা যায়, খেজুরের বাগান লেগে আছে রে জিবরাইল। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গাটার নাম হলো ইয়াসরাব। এই জায়গাটা একদিন ইয়াসরাব থেকে মদিনা নাম পড়ে যাবে। বলে ইয়াসরিব নামের জায়গাটা মদিনা হয়ে যাবে কি করে? বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুনিয়ার বেঈমানেরা অত্যাচার করবে, আপনাকে কষ্ট দিবে, আপনি ওই মক্কা থেকে হিজরত করে যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, এই খেজুরের গাছ এই ইয়াসরিব নামের জায়গাটায় আছে, এই জায়গাটার নাম হবে মদিনা। আর এই মদিনায় আপনি হিজরত করে আসবেন আল্লাহর দিনের জন্য। রাদার মুআজ্জাদের সামিঈন, বাবা জীবন ভাইরা, সেই জায়গাটা আল্লাহর নবী দেখলেন। আর ওই জায়গাটা দেখার পর এমন একটি জায়গায় পৌঁছে গেছেন, একটা কবর দেখতে পেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরটা দেখতে পেয়েছেন, সেখানে গিয়ে দেখতেছেন সেই কবরের মধ্যে কেউ যেন নামাজ পড়ছেন, কবরের মধ্যে কেউ নামাজ পড়ছেন। আল্লাহর নবী জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, এই জিবরাইল, এটা কে কবর স্থানে কবরে নিজের কবরে নামাজ পড়ছে? বলে ওগো নবী, ইনি হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা কখনকার নবী? নবী মুসা দুনিয়া থেকে বিদায় নিয়ে হযরতে ঈসা আসলেন। হযরতে ঈসা দুনিয়া থেকে যাওয়ার পর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। এতদিন পর নবীর মেরাজ হলো, হিজরতের 500, আপনার হিজরতের 5 বছর পূর্বে, হিজরতের 5 বছর পূর্বে নবীর মেরাজ হচ্ছে। আর এই অবস্থায় আল্লাহর নবী মুস্তাফা মেরাজের রাত্রে যাচ্ছেন, হযরতে আপনার মুসা আলাইহিস সালামকে কবরে জিন্দা অবস্থায় নামাজের হালাতে দেখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই অবস্থায় দেখার পর আল্লাহর নবী মুস্তাফা চলে গেলেন ওই বুরাকের উপর চেপে বাইতুল মুকাদ্দাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস যেটা ফিলিস্তিনের সরজমিনে আছে, যেটাকে ইসরায়েলি সেনাবাহিনীরা ধ্বংস করার জন্য লেগে আছে, ওই মসজিদটা তৈরি করেছিল কারা? হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায় ওই মসজিদ তৈরি কোনো মানুষ করেনি, ওই মসজিদ তৈরি করেছিল জিন জাতিরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে জিন জাতিরা ওই বাইতুল মুকাদ্দাসকে তৈরি করেছিলেন। ওই মসজিদটা দুনিয়ার কোনো মানুষ নিজের হাত দিয়ে তৈরি করেনি, মহান আল্লাহর দেওয়া শক্তি ক্ষমতায় নবী সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে পাহারা দিয়েছিলেন, আর জিন জাতিরা সেই মসজিদটাকে তৈরি করেছিলেন। ওই মসজিদে গিয়ে আল্লাহর নবী মুস্তাফা হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর সবাইকে এক জায়গায় সোফে দাঁড়িয়ে দেখেছিলেন। নবী মুসাকে কিছুক্ষণ পূর্বে দেখলেন কবরে নামাজ পড়ছেন জিন্দা, আবার সেই নবী মুসা মসজিদে মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাসে নামাজের জন্য হাজির হয়ে গেলেন। জোরে বলেন। আল্লাহর নবী মুস্তাফা আসলেন, আর ওই বোরাকটাকে জিবরাইল আমিন একটা কিলিতে আপনার বেঁধে দিলেন। লোহার কিলিটা দেখবেন মোবাইলের মাধ্যম দিয়ে, যে আল্লাহর নবীর মেরাজের রাত্রে যেই কিলিটাই, যেই বালাটার মধ্য দিয়ে বোরাকটাকে বাঁধা হয়েছিল, সেই নবী মুস্তাফার বাঁধা সওয়ার হওয়া ওই বোরাকটা যেই লোহাটাতে বাঁধা হয়েছিল, শিকলটায় বাঁধা হয়েছিল, সেটা আপনি ইউটিউবের মাধ্যম দিয়ে, আপনার ক্রোম ব্রাউজারের মাধ্যম দিয়ে আপনি দেখতে পাবেন, গুগলের মধ্য দিয়ে, যে আল্লাহর নবীর পবিত্র মেরাজে যেই সফরে আপনার বোরাক ছিল, সেই বোরাকটাকে কোন শিকলে বেঁধেছিলেন সেটা ফেসবুকে দেখতে পেয়ে নেবেন, ক্রোম ব্রাউজার থেকে দেখতে পেয়ে নেবেন, গুগল থেকে। ওই জায়গায় বেঁধে দেওয়ার পর আল্লাহর নবী মুস্তাফা বলেছিলেন, জিবরাইল আজান দাও মধুর সুরায়। জিবরাইল আমিন মহাব্বতে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে জিবরাইল আমিন আজান দিলেন, সমস্ত নবীরা কাতারে দাঁড়িয়ে আছেন বাবা। নবী আদম আলাইহিস সালামও দাঁড়িয়ে আছেন। যেই নবী আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে সর্বপ্রথম নবী হয়ে দুনিয়ায় এসেছিলেন, আর আমার আপনার নবী দুনিয়ার বুকে সর্বশেষ নবী হয়ে আসলেন। আজকে সেই নবীর শান দেখেন বাবা। নবী আদম আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী নূহ আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী ঈসা আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী দাউদ আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী হারুন আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী শুআইব আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী আইয়ুব আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী ইয়াকুব আলাইহিস সালাম নামাজ পড়ালেন না, নবী ইউসুফ আলাইহিস সালাম পড়ালেন না। কেউ যেন সেই জায়গায় চান্স পেলেন না। চান্স পেলেন কে? যার টাইটেল রয়েছে ইমামুল আম্বিয়া, নবীদের সরদার, ইমামুল আম্বিয়া, যিনি হলেন নবীদের সরদার, নবীদের ইমাম। আমার আপনার নবী মুস্তাফা ইমাম হয়ে সমস্ত নবী মুক্তাদি হয়ে আমার নবীর ইক্তেদা করে। আমার নবী আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর নবীর আপনার ইক্তেদায় নবী ইমামতি করলে। তাহলে আমার নবী হলেন ইমামুল আম্বিয়া, নবীদের সরদার, নবীদের ইমাম। সেই নবী আমার নামাজ পড়িয়ে দিয়ে সেখান থেকে আসমানি জগতের সফর করতে শুরু করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।